নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং জানাচ্ছি। জানিয়ে আমি আজকে ছোট্ট একটা ব্লগ শুরু করছি। এখন বাজে সন্ধ্যে সাতটা। এখন বেরোচ্ছি। এই আমাদের এক আত্মীয় এসে বলে গেল ওখানে একটা ছোট্ট একটা গানের অনুষ্ঠান শুরু হচ্ছে, তা মামি তোমার মেয়েকে বলো গান করতে যেতে। তা আমার ছোটো মেয়ে তো গান শেখে জানো তোমরা, তাই নিয়ে এখন বেরোচ্ছি। এই যে আশ্রমের সামনে চলে এসেছি, আমাদের আরেকটা যে বাড়ি আছে ওইখানে। চলো বন্ধুরা, আমরা ওখানেই যাচ্ছি এখন। এখানে এখন গান টান বাজছে, সেই জন্য একটু বন্ধ করছি। এই দেখো বন্ধুরা, এখানে মঞ্চ করেছে, ছোট্ট একটা মঞ্চ করেছে। আগে আমার ছোট মেয়ে এর কাছে গান শেখে।
প্রশান্ত দা, প্রশান্ত দা।
আমার মেয়ে গেছে, কি গাইবে কে জানে, দেখো।
Hello hello hello. পরিবেশন করব। সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো, লোকে বলে করিয়া আমি সকলি তোমার ইচ্ছা। পঙ্কে বধ কর করি পঙ্গুরে লঙ্কাও গিরি, পঙ্কে বধ কর করি পঙ্গুরে লঙ্কাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, কারে দাও মা ব্রহ্মপদ, কারে কর অধোগামী, সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমার ইচ্ছা। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি, সকলি তোমার ইচ্ছা।
বাড়ি চলে এসেছি বন্ধুরা। দেখো কি দিয়েছে, শনপাপড়ি আর হচ্ছে একটা ক্যাডবেরি। একটু গন্ডগোল করেছে গানে একটু, যাকগে এখনটা খাই আমরা, খিদে পেয়ে গেছে। এখন নটা বাজে। চলো একটু খুলে দেখাচ্ছি তোমাদেরকে। গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। যাক, জানা গান গেয়েছিস, ভালোই পেয়েছিস। যাকগে চলো বন্ধুরা, আরেকটা জিনিস দেখালে ভালো হতো, ওখানে যে আমাদের বাড়িটা ভেঙেই যাচ্ছে গো, ভেঙে গেছে। চলো আমরা এখন খেয়ে নিচ্ছি। এখানে ভালো লাগে, এখানেই শেষ করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata, see you.